আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহর কাছে এই কামনা করি আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আমি উপস্থিত হয়েছি আপনাদের সামনে। আজকে আপনাদেরকে নতুন ইউনিক একটা জিনিস শোনাবো, যেটা ইনশাআল্লাহ আগামীতে ধারাবাহিকভাবে আপনারা শুনতে পাবেন আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমি প্রথম শুরু করলাম, আজ নতুন যেটা দিয়ে শুরু করতে যাচ্ছি সেটা হলো একটা ইসলামিক স্টোরি। আজ আমি আপনাদেরকে একটা শোনাবো ইনশাআল্লাহ। প্রত্যেক প্রতিনিয়ত ইনশাআল্লাহ আপনারা নতুন নতুন একটা করে ইসলামিক স্টোরি বা স্টোরি আপনারা শুনতে পাবেন। আশা করি আপনাদের সকলে ভালো লাগবে। তা আজকে আমি শোনাবো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট্ট একটি শিক্ষামূলক ঘটনা, যেটা আমাদেরকে অনেক অনুপ্রেরণা দেবে ইনশাআল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় খলিফা ছিলেন, আমরা সকলেই জানি। তো তিনার খেলাফতকালীন সময়, তিনি যে সময় বাদশা ছিলেন সেই সময় দুজন মানুষ একটা ছোট্ট বাচ্চাকে জোর করে টানতে টানতে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে এলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, তোমরা এই ছোট্ট বাচ্চাটিকে কেন এইভাবে নিয়ে আসছো? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিজ্ঞাসা যখন করলেন, ওই দুজন মানুষ উত্তর দিল, আমিরুল মুমিনিন, এই যে ছোট্ট বাচ্চাটিকে দেখছেন, এ হচ্ছে আমার আব্বার, আমার পিতার হত্যাকারী। এ আমার পিতাকে হত্যা করেছে, যার কারণে আমরা ইনসাফের জন্য, বিচারের জন্য আপনার কাছে এসেছি, আপনি বিচার করুন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট বাচ্চাটিকে জিজ্ঞাসা করল, তুমি কি এনাদের পিতাকে হত্যা করেছো? ছোট্ট বাচ্চাটি উত্তর দিল, হ্যাঁ, আমি হত্যা করেছি, কিন্তু আমিরুল মুমিনিন, আমি ইচ্ছাকৃতভাবে হত্যা করি নাই, অজান্তে আমার কাছে হত্যা হয়ে গেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, কিভাবে? বলে, আমার একটি উট ছিল যেটা এনার আব্বার বাগানে চলে গেছিল। বাগানে চলে যাওয়ার কারণে এনার আব্বা আমার উটটাকে মারে, যেটাতে মারার কারণে তার চোখের কাছে ফেটে যায় এবং অনবরত সেখান থেকে রক্তক্ষরণ হচ্ছিল, রক্ত বের হচ্ছিল, যেটা দেখে আমি সহ্য করতে পারি নাই, যার কারণে আমি একটা ছোট্ট পাথর নিক্ষেপ করি ওর আব্বার দিকে, যেটা ওর আব্বার মাথায় গিয়ে লাগে আর সেখানে তিনি মারা যান। আমি ইচ্ছাকৃতভাবে কিন্তু মারিনি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথা শোনার পর ওই দুজন ভাইকে বলল, তোমরা কি তোমার পিতার হত্যাকারীকে মাফ করে দিতে চাও?
সঙ্গে সঙ্গে তারা বলল, না, আমরা মাফ চাই না, আমরা বিচার চাই। আমার আব্বাকে যেভাবে হত্যা করা হয়েছে আমারও চাই যেন তাকেও হত্যা করা হোক। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একথা শুনলেন তখন বিচার ব্যবস্থা ওইভাবেই হলো, যেহেতু সেই সময়কার বিচার ব্যবস্থা ওইরকমই ছিল, যদি কেউ কাউকে নিরপরাধ মানুষকে হত্যা করা হতো তার শাস্তিও ওরকমই তাকে শাস্তি দেওয়া হতো। তো ওই শাস্তি তার জন্য লাগু হলো যে তাকে হত্যা করা হবে এই বাচ্চাটিকে। তো যখন হত্যা করা হবে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চাটিকে জিজ্ঞাসা করলেন যে তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে? তোমার যদি কোনো চাহিদা থাকে, ইচ্ছা থাকে, তুমি বলতে পারো। এ কথা শুনে ছোট্ট বাচ্চাটি বলল, আমিরুল মুমিনিন, আমার তিন দিনের সময় চাই, ছোট্ট একটা কাজ আছে, আমি সেই কাজটা করে আবার ফিরে আসতে চাই, তিন দিন পর আমাকে ফাঁসিতে ঝোলাবেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, কি কাজ? বলে, আমার আব্বা মৃত্যুর সময় কিছু সম্পদ লুকিয়ে রেখে দিয়ে গেছিল, যেটা একমাত্র আমি জানি, আমার একটা ছোট্ট ভাই আছে তার জন্য। তো সেই সম্পদটা আমি আমার ভাইকে হস্তান্তর করে দিয়ে আসতে চাই, আমার ভাইকে দিয়ে আসতে চাই, আমাকে তিন দিনের সময় দেওয়া হোক। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, তোমাকে তিন দিনের সময় আমি দিতে পারি, কিন্তু তোমার বদলে তোমার জায়গায় কোনো একজন মানুষকে এখানে জিম্মেদারি নিতে হবে। যদি তুমি তিন দিনের মধ্যে ফেরত না আসো তাহলে তাকে ফাঁসিতে ঝোলানো হবে। তখন বাচ্চাটি দরবারের মধ্যে প্রত্যেকটি মানুষের কাছে তাকাতে লাগলো, প্রত্যেকটি মানুষের চেহারা পানে দেখতে লাগলো, সকলে মাথা নিচু করে দিল, কেউ রাজি হলো না। পিছন থেকে একজন সাহাবা, যার নাম ছিল আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হাত তুললেন এবং বললেন, আমিরুল মুমিনিন, আমি জিম্মেদারি নিচ্ছি, ওই বাচ্চাটি যদি তিন দিনের মধ্যে ফেরত না আসে তাহলে আমাকে ফাঁসি দেওয়া হবে, আমি ওর জিম্মে হয়ে গেলাম। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চাটিকে ছেড়ে দিলেন। বাচ্চাটি চলে গেল। একদিন যায়, ফিরে আসে না, দুদিন গেল, ফিরে আসে না, তিন দিন যাব যাব অবস্থায় ফিরে আসে না। সন্ধ্যার কিছুক্ষণ বাকি, সেই দুজন ভাই চলে এসেছে। হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলছেন, আমিরুল মুমিনিন, আজকে সন্ধ্যার মধ্যে যদি এই বাচ্চাটি ফিরে না আসে তাহলে কিন্তু আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিন্তু কথা অনুযায়ী ফাঁসি দিতে হবে, আমার আব্বার হত্যাকারীর ফাঁসি চাই। আমিরুল মুমিনিন কে বললেন যখন এ কথা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, তাই হবে। সন্ধ্যা লাগো লাগো অবস্থায় যখন ফিরে না আসে বাচ্চা, তখন আবু যর গিফারি তিনি বাড়ি থেকে দরবারে চলে গেলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, যেহেতু তিনি কথা দিয়েছেন। আর ওনার যাওয়া দেখে মদিনার সমস্ত মানুষ অলিগলি সকলে বেরিয়ে যেতে লাগলো ওনার সঙ্গে, যে তাই তো একজনের বদলে আরেকজনের ফাঁসি দেওয়া হবে। ইচ্ছাকৃতভাবে আবু যর গিফারি জিম্মেদারি নিলেন।
এ কথা যখন শুনলেন সকলেই সাথে সাথে যেতে লাগলেন। আবু যর গিফারি যখন পৌঁছালেন, দেখছে দূর থেকে একটা ছোট্ট বাচ্চা ছুটতে ছুটতে আসে, সন্ধ্যা লাগার পূর্বেই একটু সময় আছে, আর ছুটতে ছুটতে আসে। আসার পর বলছেন, আমিরুল মুমিনিন, আমি পৌঁছে গেছি, ওনাকে ছেড়ে দিন। একথা যখন বললেন তখন ওই ছোট্ট বাচ্চাটিকে জিজ্ঞাসা করা হলো যে তুমি কেন ফিরে এলে? যদি তুমি ফিরে না আসতে, তুমি বেঁচে যেতে, তোমার বদলে একে ফাঁসি দেওয়া হতো। সঙ্গে সঙ্গে বলছেন, আমিরুল মুমিনিন, একজন মুসলমান ওয়াদা করে কখনো ওয়াদা ভঙ্গ করতে পারে না। আমি একজন মুসলমান, তাই আমি কাউকে ধোকা দিতে পারি না, তাই তো আমি ফিরে চলে এসেছি। তখন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন হযরত ওমর ফারুক, আচ্ছা আবু যর, তুমি বলো, তুমি কেন জিম্মেদারি নিলে? তুমি তো জিম্মেদারি নাও নিতে পারতে এই বাচ্চাটার। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরুল মুমিনিন, একজন মুসলমান বিপদে পড়েছে আর আমি তার পাশে দাঁড়াবো না, তার জন্য সহযোগিতা করব না, এটা কি করে হয়? যখন এ কথা শুনলেন তখন ওই দুজন ভাই তারাও পাশ থেকে বলে উঠল, আমিরুল মুমিনিন, আমরা এই দুজনকে মাফ করে দিতে চাই, কারণ একজন মুসলমান সে অন্যায় করেছে আর তার অন্যায় আমরা ক্ষমা করব না, এটা কি করে হয়? বিরাদারানে ইসলাম, প্রিয় দিনী ভাই ও বোন, এ কাছ থেকে আমরা তিনটে জিনিস খুব সুন্দরভাবে উপলব্ধি করতে পারছি যে এক নম্বর, কোনো মুসলমান কাউকে ধোকা দিতে পারে না। দুই, যদি কোনো মুসলমান বিপদে পড়ে তার পাশে সহযোগিতা করার জন্য দাঁড়ানো। তিন, যদি কোনো মুসলমান অন্যায় করে ফেলে, ভুল করে ফেলে, তাহলে তাকে ক্ষমা করে দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে এটার প্রতি আমল করার তৌফিক দান করুক এবং আগামীতে ইনশাআল্লাহ এরকমই সুন্দর সুন্দর গল্প, ইসলামিক জ্ঞান, ইসলামিক স্টোরি আপনাদেরকে শোনাবো। সকলে আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সহযোগিতা করবেন, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।